বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হল রাফেজি, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, আমরা জানি ইসলামী ৭৩টি দল রয়েছে, যার মধ্যে একটি জান্নাতি, বাকি ৭২টি জাহান্নামী দল। সুতরাং আজকের এই প্রতিবেদনে আমরা নিয়ে আসছি শিয়া গ্রুপের একটি দল হলো রাফেজি। রাফিজিদের আকিদা, পরিচয় এবং তাদের বিশ্বাস, কেনই বা তারা আহলে_সুন্নাহ ওয়াল জামা থেকে দূরে। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রথমেই থাকছে ভূমিকা ও তাদের পরিচয়। রাফেজি বা রাফিদা হল শিয়াদের একটি চরমপন্থী ও ভ্রান্ত_দল, যারা নিজেদের আহলে বয়াতের অনুসারী দাবি করে, কিন্তু বাস্তবে সাহাবায়ে কেরামদের প্রতি চরম বিদ্বেষ, কুরআনের বিকৃতি এবং ইমামদেরকে আল্লাহর সমমর্যাদায় তুলে আনে। এরা মূলত ইমামিয়া শিয়াদের ভেতরে একটি উগ্র ফিরকা, যাদের চিন্তা ও চেতনা আহলে_সুন্নাহ ইসলামের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। দ্বিতীয় প্যারায় থাকছে উৎপত্তির ইতিহাস। এই ফিরকার সূচনা ঘটে জায়েদ ইবনে আলী রহমতুল্লাহ আলাইয়ের সময়, যখন জায়েদ ইবনে আলী সাহাবী আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুকে গালি দিতে অস্বীকৃতি জানালেন, তখন একদল শিয়া তাকে ত্যাগ করে। তিনি বলেন যে আবু বকর ও উমরকে গালি দেয় সে আমার অনুসারী নয়। এই ত্যাগকারীরাই পরিচিত রাফিদা নামে, যার অর্থ ত্যাগকারী। আল মিলাল ওয়াল নিহাল, ইমাম শেরেস্তানি। ৩. রাফিজিদের আকিদা ও বিশ্বাস। ইমামরা নিষ্পাপ এবং তাদের জ্ঞান ও শক্তি অলৌকিক। নবুয়তের পর ইমামতেই প্রধান স্তম্ভ। সাহাবাদের অধিকাংশ কাফের। কুরআনের বিকৃতি হয়েছে বলে বিশ্বাস। ইমাম মাহাদি গুহায় লুকিয়ে আছেন, তিনি এসে সত্য ইসলাম প্রতিষ্ঠা করবেন। আল ফারাক বাইনাল ফিরাক, ইমাম আব্দুল কাহির বাগদাদি উনি ওনার কিতাবে উল্লেখ করেন।
প্যারা 4, ইবাদত ও ধর্মীয় আচার। দোয়া করে ইমামদের কাছে, মৃতদের কাছে সাহায্য চাওয়া, আশুরায় মাতম, চেন দিয়ে গায়ে আঘাত, শরীর কাটা, সালাতে সাজদার জন্য মাটির টুকরা ব্যবহার, তাকিয়া বা ইমান রক্ষায় মিথ্যার ব্যবহারকে বৈধ মনে করা। কুরআন বলে ইবাদত করো কেবলই আল্লাহর, সূরা জিন 18 নম্বর আয়াত। হাদিস, যে মিথ্যা কথা বলবে সে জাহান্নামে যাবে, সহিহ বুখারী 6094। প্যারা 5, সাহাবা বিদ্বেষ। তারা আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহু সহ অধিকাংশ সাহাবীকে অবিশ্বাসী বা মুনাফিক বলে, নাউযুবিল্লাহ। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, মুহাজির ও আনসার যারা আগে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, সূরা তাওবা 100 নম্বর আয়াত। এ আয়াত তাদের আকীদাকে সম্পূর্ণভাবে নাকচ করে দেয়। 6, কুরআন বিকৃতি ও মাহাদিবাদ। রাফিজিদের একটি উপশাখা বলে বর্তমান কুরআন সম্পূর্ণ নয়। তাদের মতে কুরআনের কিছু আয়াত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়েছিল, সেগুলো মুছে ফেলা হয়েছে। এছাড়া তারা বিশ্বাস করে যে ইমাম মাহাদি গুহায় আছেন, সময় হলে আসবেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিতাব ও হিকমত দিয়ে পূর্ণতা দিয়েছি, সহিহ মুসলিম। 7, তাকিয়া বা রাজনৈতিক মিথ্যা। তাদের অন্যতম মূলনীতি তাকিয়া তথা আত্মরক্ষার্থে মিথ্যা বলা বৈধ। এটি ইসলামের স্পষ্ট নীতির বিপরীত। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে সত্য কথা চান, সূরা আহজাব 70 নম্বর আয়াত। 8, আহলে সুন্নাহর ঐক্যমত। আহলে_সুন্নাহ ওয়াল জামা এর সমস্ত ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ একমত যে রাফেজি ফিকরা বিভ্রান্ত, গুমরা এবং ইসলামের মূল ভিত্তির পরিপন্থী। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, যে সাহাবাদের গালি দেয় তার ইসলামে সন্দেহ রয়েছে, তাফসির কুরতুবী। 9, মুসলিম উম্মার জন্য হুমকি। এই ফিরকা তাদের চরমপন্থা ও ভ্রান্ত বিশ্বাসের মাধ্যমে মুসলিম সমাজের বিভেদ সৃষ্টি করেছে। আজকের যুগে ইরান, সিরিয়া, লেবানন সহ অনেক দেশে এই ফিরকার রাজনৈতিক দাপট ও ফিতনা বিস্তার লাভ করছে। প্যারা 10, উপসংহার। রাফেজি ফিরকা হলো এমন এক শিয়া উপদল যারা ইসলামের মৌলিক বিশ্বাস, তাওহীদ, সাহাবা প্রেম ও কুরআনের হেফাজত এই সব কিছুরই অবমাননা করে থাকে।
আহলে সুন্নার ঐক্যমত এই ফিরকা ভ্রান্ত, গুমরাহ ও মুসলিম উম্মার জন্য ফিতনা। মুসলমানদের উচিত জ্ঞান, হিকমত ও দাওয়ার মাধ্যমে এই ফিরকার বিরুদ্ধে সত্য প্রচার করা। প্রিয় বন্ধুগণ, ইসলামে ৭৩টি দলের মধ্যে একটি দলই নাজাতপ্রাপ্ত দল, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনুসরণকারী এবং সাহাবায়ে আকরাম রাদিয়াল্লাহু আনহুমা তাদের অনুসরণ করে, যেটি সহি প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু যারা সাহাবাদের গালি দিবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলেছেন উজ্জ্বল নক্ষত্রের মতো, তাদেরকে গালি দিলে তারা কি আসলেই ইসলামের ভিতরে থাকতে পারে? অবশ্যই যারা ইমাম আছেন, হাদিস কুরআনের বিশেষজ্ঞ যারা ছিলেন, তারা এ বিষয়ে ফয়সালা দিয়ে গেছেন। প্রিয় বন্ধুগণা, আমরা আবেগে প্লাবিত না হয়ে সত্যের পথে আসি, ইসলামের পথে আসি। শিয়াদের মধ্যে ২২টি উপদল রয়েছে, প্রত্যেকটি দল নিয়ে আমরা ভিডিও তৈরি করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।